আপনার মন্ত্রিসভায় শপথ নেয়, তাহলে প্রথমে আমি নিজেকে চেষ্টা করবো তাকে হত্যা করতে, আর যদি না পারি তাহলে নিজে আত্মহত্যা করব।
উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি হয়েছে এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে।
যখন 1978 সনে নেত্রী ফিরেন নাই, আমরা যখন তরুণ রাজপথে দাঁড়িয়ে জিয়াউর রহমানের গাড়ি আটকে দিয়েছি, মাননীয় স্পিকার, ফ্ল্যাগ নিয়ে জিয়াউর রহমানকে ঢুকতে দেইনি নারায়ণগঞ্জে। ফার্স্ট ইয়ারের ছাত্র ছিলাম, পিঠের মধ্যে প্রচন্ড মার মারা হয়েছে, একটুখানিও ব্যথা পাই নাই।
আমি মরার লেগে প্রস্তুত হইব, তাও তোমার ছাড় দিতাম না। আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমার বাধা দিয়া পারবো?
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে হত্যা করার হুমকি দিয়েছে। গত কিছুদিন ধরে এই বিষয়টা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে ব্যারিস্টার সুমনকে কে হত্যা করার হুমকি দিয়েছে সেই বিষয়টা কিন্তু এখনও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তবে কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে কিছুদিন আগে সংসদে নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে হত্যা করবে এমন কি কিছু বক্তব্য দিয়েছেন সংসদে স্পষ্টভাবে। সেই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু অনেকেই বলতেছেন যে সেই ব্যারিস্টার সুমনকে আসলে শামীম ওসমান কি হত্যা করার হুমকি দিয়েছেন, এমনই কিন্তু কেউ অনেকে আন্দাজ করতেছে। আসলে আমরা দেখে আসবো যে নারায়ণগঞ্জের শামীম ওসমান তিনি সংসদে ব্যারিস্টার সুমনকে কীরকম হুমকি দিয়েছেন এবং সেই বিষয় নিয়ে ব্যারিস্টার সাইদুল হক সাহেব তিনি কি বলছেন। দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকের এই ভিডিওতে থাকছে। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে ব্যারিস্টার সাইদুল হক সুমন তার নামে কিন্তু 500 কোটি টাকার মানহানির মামলা করেছে। সে বিষয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন কি বলেছেন গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন একে একে বিস্তারিত ভিডিওতে দেখে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন যে আসলেই ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের যে হত্যার হুমকি দিয়েছে তার সাথে কারা কারা জড়িত আছেন। চলুন এক নজরে দেখে আসি।
যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার 500 কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার 500 কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। তো প্রথমেই আমি বক্তব্যের শুরুতেই আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন। এখন আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি, আমার সবকিছু মিলাইয়া হবে না 50 লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলি নাই, অল্প কিছু বলাতেই 500 কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই 500 কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে কি যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিংটা সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই যে একজন ভালো লোক দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন এই ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। আমার অ্যাড্রেস ভুল, আমার জীবিত মারে লিখছেন উনি যে আমার মার নাম মৃত, মানে আমার মা নাকি মারা গেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ যখন তার পতনের সময় আসে তখন যে সে যে বিভিন্ন ধরনের ভুল করে, এটা আমাদের ইসলামেই আছে। মানুষের পাপের ঘর যখন পূর্ণ হয় তখন কিন্তু যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়, তখন সে ইচ্ছা করে গিয়ে আজরাইলের কাছ দিয়ে হাঁটাহাঁটি করে। মনে হয়েছে যে আমার এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, মানহানির তো প্রশ্নই আসে না। আমি যেসব কথা বলার কারণে আপনি আমাদেরকে বলছেন যে আমি মানহানি করছি আপনার, আমি তো আমার কোনো কথা বলি নাই। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা সারা পৃথিবীতে বিখ্যাত যারা, তারা প্রমাণ করে দিয়ে দিছে। প্রথম আলো এটাকে আবার ছাপাইছে, ছাপাইয়ে বলছে যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় 9টা প্রপার্টি, 40 কোটি টাকার প্রপার্টি শুধু নিউ ইয়র্কের মতো জায়গায় 9টা, আবার বলছি 9টা প্রপার্টির মালিক আপনি। আমার আশ্চর্য লাগে, উনি মানহানির কথা বলেন, এত কথা বলেন, কিন্তু প্রপার্টি যে উনার, এই ব্যাপারে তো অস্বীকার করেন না, কারণ করার সুযোগ আপনার নাই। কারণ আপনার ওই প্রপার্টির ভিতরে গেলে দেখা যায় যে গুলশানারা বেগম যিনি, উনি আপনার ওয়াইফ। আপনি তো এটা অস্বীকার করেন না যে না গুলশান আরা কিন্তু আমার ওয়াইফ না, এটা তো আপনার বলেন, আপনার ছেলের নাম, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ আপনি যে কাজটা করেছেন, আমি আবার বলছি, আপনাকে আবার বলছি যে আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করেছেন। মুস্তাক যেভাবে বঙ্গবন্ধুর সাথে বেইমানি করছিল ক্ষমতার জন্য, আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে থেকে আপনি এত সব টাকা যারা দেশের মানুষের ঠকায়, যারা টাকা বানানোর অভিযোগ যাদের বিরুদ্ধে আসে, আমি বলবো আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করছেন। বঙ্গবন্ধু সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে করতেই বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে এই দেশের জন্য। আর শুনেন, বাংলাদেশ এখন এমন জায়গায় আছে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে কোনোভাবেই দুর্নীতিবাজদেরকে কন্ট্রোল না করলে বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। আর এই জন্য যত দূর যাইতে হয়, আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে যত দূর যাইতে হয় আমি যাব। আপনাদের এই মামলা আইনিভাবে আমি মোকাবেলা করব এবং আমি পুরাপুরি প্রস্তুত আপনাদের এই মামলা মোকাবেলা করার জন্য। মনে রাখেন, স্বাভাবিকভাবে সাধারণত খুব বেশি পাপের গভীরতা না হইলে আমি সাধারণত হাত দিতে চাই না, কারণ আমি বুঝেই হাত দিছি, জানি আপনাদের বিরুদ্ধে হাত দিলে আমার হাতের অনেক ক্ষতি হবে, আমার কেরিয়ারের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিবে। এগুলা জেনে বুঝেও সবকিছু ছেড়ে দিয়ে শুধু উপরে আল্লাহ, নিচে বঙ্গবন্ধুর আদর্শ আর জননেত্রী শেখ হাসিনা, এই চিন্তা করে এবং ওভারঅল বুকে বাংলাদেশ ধারণ করে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, সবাই মিলেই এই সোনার বাংলা বানাবো, এই প্রমিস করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ ব্যারিস্টার সুমনের পক্ষে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের দোয়া আছে, সাধারণ মানুষের ভালোবাসা আছে। ব্যারিস্টার সুমন ইনশাল্লাহ সত্যের পক্ষে যতদিন থাকবে সুমন ভাইয়ের বিজয়টাই হবে। চলুন এবার শামীম ওসমান সংসদে কেন হত্যার হুমকি দিয়েছিলেন সেটা একটু শুনে আসি।
মাননীয় সদস্য জনাব শামীম ওসমান। মাননীয় সদস্য, আপনার সময় 20 মিনিট, অনুগ্রহপূর্বক 20 মিনিটের মধ্যে আপনার বক্তব্য শেষ করবেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ এখানে দাঁড়িয়েছি এবং আপনি নিজেও আমার মতো ভারাক্রান্ত, কারণ আমি দেখেছি সেদিন আপনার বক্তব্যে লিটন সম্বন্ধে বলতে যে আপনার চোখ দিয়ে যেভাবে পানি পড়েছে, ঠিক একইভাবে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি সেই বিষয়েই আজকে কথাগুলি বলতে চাই, কারণ সেদিন সুযোগ পাইনি। মাননীয় স্পিকার, আমার আজকে প্রশ্ন জাগে যে এই সংসদে আজকে ধন্যবাদ দেওয়ার কথা, আমি কি আসলে ধন্যবাদ দেওয়ার যোগ্য কিনা, আমি কি এই সংসদের চেয়ারে বসার যোগ্য কিনা? আজকে আমার কাছে একটা প্রশ্ন লাগে। আমার কাছে মনে হয় যে হয় আপনাকে, আপনি আমার স্পিকার, আপনাকে আজকে ডিসাইড করতে হবে। আমি আশা করি আমার বক্তব্যের পরে একজন প্রবীণ সংসদ সদস্য হিসাবে আপনি দুই একটি কথা বলবেন। আমার মনে হয় আমি যেটা বলবো সেটা আমার কথা না, লিটনের কথা, এবং আগামীতে আমরা যারা লিটন হব, লিটনের মতো আমাদের যাদের মরতে হবে, মরাকে আমরা ভয় পাই না মাননীয় স্পিকার। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, কিন্তু অপমৃত্যু এবং অপপ্রচার নিয়ে মৃত্যু, সেই বিষয়টাই আজকে আমি আপনার সামনে তুলে ধরতে চাই। আমি প্রশ্ন রাখতে চাই আপনার বিবেকের কাছে, এই জাতির বিবেকের কাছে, আমার কাছে, সকল সংসদ সদস্যের কাছে। আমার প্রশ্ন আজকে, লিটন কি তার মৃত্যুতে বেশি কষ্ট পেয়েছিল, না লিটনের বিরুদ্ধে যেইভাবে কিছু পত্রিকা, কিছু ইয়েলো জার্নালিস্ট যেইভাবে অপপ্রচার চালিয়েছিল যে মদ্যপ অবস্থায় একজন শিশুকে একজন সংসদ সদস্য গুলি করেছিলেন, এমনকি শোক প্রস্তাব গ্রহণ করার পরেও মাননীয় স্পিকার, আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি এই কথা বলার পরেও যে ওত পেশে বসে থাকা হয়েছিল সেইটাই তদন্তে পেয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই সংসদে বলার পরেও মাননীয় স্পিকার, তারপর দিন দুই একটি মিডিয়ায় দেখলাম লিটনকে অন্যভাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে। কেন? 16 জুন বোমা হামলা হয়েছিল মাননীয় স্পিকার, আপনি জানেন। আমার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়েছিল, আমি রক্তের উপরে শুয়েছিলাম, আমার বন্ধুদের রক্তের উপরে, আমার সহযোদ্ধাদের রক্তের উপরে। রক্ত কত গরম, রক্ত কত আগুনের মতো গরম মাননীয় স্পিকার, আমি অনুভব করেছিলাম। কতক্ষণ পরে জ্ঞান ফিরেছিল আমার তা মনে নাই, কিন্তু প্রথমে যখন আমার জ্ঞান ফিরল আমি দেখলাম পুরো ছাদটা আমার বুকের উপরে। আমি ভেবছিলাম এটাই বোধহয় কবর। ওই গরমটাকে আমি অনুভব করেছিলাম, ভেবেছিলাম একজন মুসলমান হিসাবে কবরের আজাব শুরু হয়েছে।
কারণ ছাদের মধ্যে বাঁশ ছিল, চাটাই ছিল, ওই চাটাইগুলি আমার গায়ে লাগছিল মাননীয় স্পিকার। অনেকক্ষণ পরে যখন আমার এই সেন্স আসলো যে আমি মরে গেছি, আমি কিন্তু আমার জন্য কষ্ট পাই নাই মাননীয় স্পিকার, বিশ্বাস করেন। আমি ভেবেছিলাম আমার ছোট্ট মেয়েটা, আমার ছেলেটা, আমার মা, আমার স্ত্রী, আমার পরিবার পরিজন, আমার তাদের জন্য চিন্তা হয়েছিল। আমি তখন বুঝেছিলাম একজন পিতা কত মহৎ হয়। আমি জানি না এটা আমার শেষ বক্তব্য কিনা, আমি তাও জানি না। আমি এটাও জানি না যে আজকে আপনাকে আমি শেষ দেখছি কিনা, কারণ শকুনিরা চারিদিকে গরম নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে শেখ হাসিনার অগ্রগতিকে ঠেকিয়ে দেওয়ার জন্য। গোলাম আজমকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম নারায়ণগঞ্জে। আমি মুক্তিযুদ্ধের সন্তান। আমি যখন অবাঞ্ছিত ঘোষণা করেছি তখন যদি সারা বাংলাদেশে সবাই করত, আজকে বাংলাদেশের এই জঙ্গিবাদের চিত্র দেখতে হয় না। তাই তারা আমাকে আঘাত করেছিল মাননীয় স্পিকার। আতে আমার কোনো আপত্তি নাই মাননীয় স্পিকার। আমার আপনার কাছে প্রশ্ন আজকে, আমি আপনার কাছে জোরহাত করে চাবো, আপনার নিজ ক্ষমতা আপনি আমাকে কটা সময় দিন আজকে। আজকে আমি আমার কথা বলতে চাই না, আমি আজকে অনেক অধিকাংশ সংসদ সদস্যের মনের কথা বলতে চাই। মাননীয় স্পিকার, এই সংসদে আমরা অনেক আছি, আমাদের চিফ হুইপ থেকে আরম্ভ করে সিনিয়র নেতাদের থেকে আরম্ভ করে সবাই আছি। যখন ইচ্ছা তখন একজনের বিরুদ্ধে লিখে দেওয়া হচ্ছে। আমি কোথায় বল? আপনি যদি রুলিং দেন, তাদেরকে যদি তলব করেন, তলব করে জিজ্ঞেস করেন যে আমার সংসদ সদস্যের বিরুদ্ধে তুমি যে লিখেছ তোমার প্রমাণ কি? প্রমাণ পেলে ব্যবস্থা নেন, আর যদি প্রমাণ না পান তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আইন করার সময় এসছে মাননীয় স্পিকার, আইন করেন। ওরা কিন্তু খেলায় নেমে গেছে, ওরা খেলায় নেমে গেছে।
তাও তোমার ছাড় দিতাম না। আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমার বাধা দিয়া পারবো? এবার বাধা দিচ্ছেন না। আমি যাদেরকে সম্মান করি তাদেরকে সামনেই মাথা নত করি, তবে কোনোদিন ভয়ে অথবা কোনো থ্রেটের কারণে আমি কোনোদিন কারো কাছে মাথা নত করি না। বিশ্বাস করেন, আপনারা ঋণ কোনোদিন পরিশোধ করতে পারতাম না, আমি যে ইজ্জত আপনারা আমার দিয়া দিচ্ছেন।
সহধর্মিণী হিসেবে উপস্থিত হয়েছি। আপনারা ওনাকে সবাই চেনেন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, এবং আপনারা চিনেন ওনাকে এজন্যেই যিনি নিজস্ব চিন্তা চেতনা থেকে উদ্বৃত্ত হয়ে এবং নিজের ব্যক্তিগত অর্থায়নে এবং নিজের পরিশ্রম ঘাম মাটিতে ফেলে আপনাদের মনে ঠাঁই নিয়েছেন।
আমি পরবর্তীতেও মাথা নত করব যদি আমার সম্মানের জায়গা হয়, যদি আমার সম্মানের জায়গা হয় আমি মাথা নত করব। আমি ভুল হইলেও করব, শুদ্ধ হইলেও করব। কেউ কষ্ট পাইলে আমি মাথা নত করতে রাজি আছি।
কিন্তু কেউ যদি মনে করেন আমি দুর্বল, আমি ভয়, এই ভয়ের চিন্তা ব্যারিস্টার সুমন করে না।
যারা ফাঁসির জন্য চাচ্ছে যে ব্যারিস্টার সুমন ফাঁসি হোক বা তার একটা গুম, তাকে হত্যা করা হোক, তারা
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে কে বা কাহারা যেন হত্যা করার হুমকি দিয়েছে, সেই বিষয়টা কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব এখনও স্পষ্ট করে নাই। তাহলে কে হুমকি দিয়েছেন ব্যারিস্টার সাইদুল সাহেবকে যে হত্যা করবে? সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন তার এলাকাবাসী এবং চুনারুঘাটের এলাকাবাসী যারা জনগণ আছে তারা কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সাহেবের জন্য তারা জীবনও দিতে পারে এমনটাই কিন্তু বলতেছে। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।